নমস্কার বন্ধুরা, তোমাদেরকে একটা নতুন ভিডিওতে স্বাগত। তো আজকে আমি আর আমার অফিসের কলিগরা আমরা যাচ্ছি ঘুরতে। আমরা কোথায় কোথায় ঘুরতে যাই না যাই কী করি সব এই ভিডিওতে তোমরা দেখতে পারবে। দেখো আমার সাথে আমার অফিসের কলিগরা আছে, সবাই হাই হ্যালো করছে তোমাদের সাথে। তো আমরা মানে সবাই মিলে অফিসের সামন থেকে গাড়িতে উঠেছি। আমাদের দুটো গাড়ি নিয়েছি, একটা গাড়িতে আমরা আছি, আরেক গাড়িতে আমাদের আরেক অফিসের কলিগরা আছে। চলো আমরা এখন যাই, কোথায় কোথায় যাই তোমরা দেখতে পারবে। আমরা যাওয়ার সময় গাড়িতে অনেক মজা করেছি। দেখো অন্তাক্ষরী খেলে। তো আমরা অনেক মজা করেছি গাড়িতে আর কি, অন্তাক্ষরী খেলেছি, অনেক ধরনের মজা করেছি, হাসি ঠাট্টা করেছি। করতে করতে আমরা প্রথমে চলে আসলাম হচ্ছে এখন গাজলডোবা। এখানে আমরা কিছুক্ষণ মানে দাঁড়াবো, দাঁড়িয়ে আর কি ব্রেকফাস্ট করব। আমরা সকাল 10টায় বেরিয়েছি, মানে কিছু খাবো, স্ন্যাক্স ট্যাক্স খাবো। দেখো গাজলডোবায় প্রথমে আমরা গাজলডোবায় ঢুকে গেলাম। দেখো এখন এখানে গাড়িটা দাঁড়ালো। এই যে গাজলডোবার ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর ভিউ এখানে। তোমরা দেখতে থাকো ভিডিওটা আর ভিউটা দেখো। গাজলডোবায় বিভিন্ন রকমের মাছ ভাজা পাওয়া যায়, তোমরা দেখতেই পাচ্ছ কত রকমের মাছ। তার সাথে মোমো, চাউমিন, এগরোল আর কাঁকড়াও আছে। দেখো কত বড় বড় কাঁকড়া, ভাতের হোটেলও আছে এখানে। আর এখানে মানে নদীর ধারে বসে মাছ ভাজা নিয়ে খেতে খেতে প্রকৃতিকে উপভোগ করার এক সুন্দর জায়গা।
চিংড়িগুলো বড় বড় আছে।
এই যে দেখো চিংড়ি মাছগুলো কত বড় বড় চিংড়ি মাছ। তো আমি এখানে নিয়ে নিয়েছিলাম ছোটো ছোটো চিংড়ি মাছের পকোড়া আর মোমো খেয়ে নিয়েছি এখানে। দারুণ টেস্ট ছিল, অসাধারণ। তারপর আমি খেয়ে নিলাম একটু আইসক্রিম। তো আইসক্রিম খাওয়ার পরে আমরা এরপর এখান থেকে গাজলডোবাকে টাটা বাই বাই করে আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশনে যাব। তো দেখো গাজলডোবা থেকে আমরা বেরিয়ে গেলাম। বেরানোর পরে আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশনে আসলাম, সেটা হচ্ছে লাটাগুড়ি। তো আমরা এখানে লাটাগুড়ি একটা রিসর্ট নিয়েছিলাম। তো রিসর্টটার নাম হচ্ছে ইউনিক রিসর্ট। রিসর্টটা অনেক সুন্দর ছিল আর অনেকটা এরিয়া জুড়ে ছিল আর অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তো চলো তোমাদেরকে আমি রিসর্টটা ঘুরিয়ে দেখাই। তো রিসর্টটাতে এন্ট্রি করার পরেই এখানে তোমরা দেখতে পারবে একটা হচ্ছে গণেশজির মন্দির দেখতে পারবে। এই যে দেখো, এটা হচ্ছে গণেশজির মন্দির।
যেটা গণেশজির মন্দির, তার পাশেই আছে বাচ্চাদের খেলার দোলনা আর মানে ঝুলন সব কিছু আছে এখানে। আর তারপর মানে এখানে আমরা অ্যাকচুয়ালি লাঞ্চ করতে এসেছি। এখানে এখন বাজে হচ্ছে মানে 2:30। তো এখানে আমরা লাঞ্চ করব সবাই মিলে। তো দেখো তোমাদেরকে আগে, তার আগে আমি রিসর্টটা টোটালটা ঘুরিয়ে দেখাচ্ছি। মানে অনেক বড় জায়গা জুড়ে এটা রিসর্টটা, অনেক বড়। আর অনেক ধরনের ফুল গাছ আর অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। পাশেই একটা চা বাগান আছে। এখানে সবাই আমরা অনেক ভালো ভালো ফটোশ্যুট করেছি, সুন্দর সুন্দর মানে ফটো উঠেছি, আমিও অনেক ভালো ফটো উঠেছি। তারপর এখানে আমরা অনেক মজাও করেছি, মজা করেছি। তারপর এই দেখো আমরা কি কি মজা করেছি তোমাদেরকে দেখাই। এই যে দেখো, প্রথমে দোলনায় উঠেছি, ঝুলন, এইভাবে আমরা মজা করেছি সবাই মিলে, সেই মজা হয়েছে। তারপর এসব করার পরে আমাদের হচ্ছে লাঞ্চের সময় হয়ে গেল। এটা হচ্ছে ডাইনিং এরিয়া, এখানে হচ্ছে লাঞ্চ করব আমরা সবাই। ডাইনিং এরিয়াটাও দেখো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন একদম। আমাদের লাঞ্চে ছিল ডাল, সাদা ভাত, আর হচ্ছে পটল পোস্ত, আর হচ্ছে চিকেন, আর হচ্ছে পকোড়া, মানে কুমড়োর পকোড়া। কিন্তু মানে খাওয়ার এত বাজে ছিল, খুবই বাজে ছিল খাওয়ার, রান্না এত খারাপ ছিল না। ডালটা যা একটু খাওয়া যায়, কিন্তু বাকি পটল আর মানে চিকেন তো খাওয়াই যায় না, চিকেন কেউই খায়নি। আর কুমড়োর পকোড়াটা ভিতরে এত কাঁচা ছিল। তো এখানে খাওয়া দাওয়া করার পর, লাঞ্চ করার পর আমরা ইউনিক রিসর্টকে tata bye bye করে আমরা আমাদের পরে যে কোথায় যাব, পরে এখন আর যাব হচ্ছে আমরা মূর্তি। তো এই দেখো, এই রাস্তাটা এত সুন্দর লাগছিল না, সত্যি বলতে কি প্রকৃতি না অনেক সুন্দর, অনেক সুন্দর। মানে জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তা, চারোদিকে সবুজ, মানে ভিউটা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর। তো তোমরা এই ভিউটা দেখতে থাকো, তারপরে মূর্তিতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে দেখো। তো আমরা মূর্তিতে চলে এসেছি। দেখো মূর্তির আশেপাশে অনেক রিসর্ট রাস্তার পাশে, দেখো কত রিসর্ট মূর্তিতেও। তো মূর্তিতে শুধু একটা নদী আছে এটা দেখার মতো, তাছাড়া আর কিছু নেই। তো তোমাদেরকে চলো মূর্তি দেখাই। এই দেখো আমরা মূর্তি, এখানে আমরা মানে দাঁড়াবো। দেখো I love মূর্তি লেখা আছে। এই যে দেখো পাশেই নদীটা আর ওই পাশে জঙ্গল। এটাই শুধু মূর্তির ভিউ। এখানে মানে আমরা অনেক মজা করেছি, স্নান করেছি, অনেক এনজয় করেছি সবাই মিলে। আর আমি তো কচু শাক তুলেছি, ঢেঁকি শাক তুলেছি, আমি আর আমার একজন স্টাফ মিলে আমরা এটা অনেক মজা করেছি। তো আজকের এই দিনটা অনেক মানে খুবই ভালো কাটছে, মেমোরেবল ডে। আমার অফিস কলিগরা সবাই মিলে আমরা এই যে ফটো উঠেছি, অনেক মজা করেছি। তো এখন আমাদের যাওয়ার পালা। তো তোমাদের আমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। তো আজকের মতো এই পর্যন্তই, tata bye bye. তো আমরা অ্যাকচুয়ালি সেবক হয়ে যাব এখন, আসার সময় ওদিক হয়ে এসেছি, কিন্তু যাওয়ার সময় এখন আমরা সেবক হয়ে যাব। তো তোমার আমার ব্লগটা কেমন লাগলো জানিও। Bye bye.